আসসালামু আলাইকুম। বাংলা সংবাদ আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। কয়েকদিনের মধ্যেই তারেক ফিরবেন, জানা নেই বললেন আমির খসরু। চাঁদাবাজি, খুনাখুনি আর লুটপাট দেখার জন্য রাজপথে নামেনি বললেন সৈয়দ রেজাউল করিম। বরগুনায় বিএনপির 466 কমিটি বিলুপ্ত ঘোষণা। খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ এর কাজ শুরু। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। কয়েকদিনের মধ্যেই তারেক ফিরবেন, জানা নেই বললেন আমির খসরু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরা নিয়ে কিছু লোক অতি আগ্রহ প্রকাশ করেছে উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এটার দরকার নেই, তিনি কবে আসবেন সেটা তার পারিবারিক সিদ্ধান্ত, এ বিষয়ে আলোচনা করে লাভ নেই। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের একটি হোটেলে ফিউচার বাংলাদেশ চ্যালেঞ্জ 2025-এর গ্র্যান্ড ফিনাল অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী এ কথা বলেন। এর আগে অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির বক্তব্য দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিনের মধ্যেই তারেক রহমান দেশে ফিরছেন এমন আলোচনার বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা এরকম কিছু জানা নেই ও ওরকম কোনো কিছু আমাদের কালকে মিটিংয়েও আলোচনা হয়নি। সরকারের পক্ষ থেকে তারেক রহমানকে ট্রাভেল ভিসা দেওয়ার কথা কেন বলা হচ্ছে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমার জানা নেই, সরকার কেন বলছে সেটা আমি বলতে পারবো না, এ বিষয়ে আমি ঠিক জানি না, সুতরাং আমি কমেন্ট করতে পারবো না সেটার ব্যাপারে। যারা বলছে তাদের জিজ্ঞাসা করলে ভালো হয়। এখন তারেক রহমান দেশে না এলে সামনের নির্বাচনে প্রভাব পড়বে কিনা জানতে চাইলে আমির খসরু বলেন, রাজনীতি এত সহজে প্রভাব পড়ার কোনো বিষয় নাই। বিএনপি একটি সবচেয়ে জনপ্রিয় দল, মানুষের আস্থা নিয়ে রাজনীতি করে। বাংলাদেশের মানুষের আস্থা বিএনপি। বিএনপির নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং জিয়াউর রহমান সাহেবের প্রতি আস্থা আছে। এটা বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে তখনই প্রমাণ করেছে, ইনশাল্লাহ আগামী দিনেও প্রমাণ করবে। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইট করার বিষয়ে জানতে চাইলে আমির খসরু বলেন, নরেন্দ্র মোদী একা নন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অনেকেই তার সুস্থতা কামনা করেছেন। খালেদা জিয়া বাংলাদেশের জনগণের জন্য কি করেছেন, গণতন্ত্রের জন্য কি করেছেন, এটা আজ সর্বস্বীকৃত, এটা সারা বিশ্বব্যাপী স্বীকৃত পাচ্ছে। একজন রাজনীতিবিদের জন্য এর চেয়ে বড় পাওনা আর কিছু থাকে না।
চাঁদাবাজি, খুনাখুনি আর লুটপাট দেখার জন্য রাজপথে নামিনি সৈয়দ রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা রাজপথে নেমেছিলাম দেশকে ফেসিবাদ মুক্ত করতে, চাঁদাবাজি, খুনাখুনি আর লুটপাট দেখার জন্য রাজপথে নামিনি। আজ মঙ্গলবার বিকালে ৮ দলের বরিশাল বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম একথা বলেন। ৫ দফা দাবিতে দুপুর ১২টায় নগরের ভিলেজ পার্ক ৮ দলের এই সমাবেশ শুরু হয়। সমাবেশে সভাপতিত্ব করেন জামাতের নায়েবে আমির মুজিবুর রহমান। সমাবেশে বরিশাল বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে ইসলামী আন্দোলন ও জামাতের নেতাকর্মীরা যোগ দেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আজকের এই সমাবেশ থেকে বিশেষ করে বার্তা দিতে চাই, যারা ক্ষমতার লোভে বারবার জনগণকে ধোঁকা দিয়েছে, হাজার হাজার মানুষের মায়ের বুক খালি করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে এবং দুর্নীতিতে প্রথম হওয়ার প্রতিযোগিতায় লিপ্ত থেকেছে, তাদের জন্য বাংলার মাটিতে আর কোনো জায়গা নেই। দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে উল্লেখ করে চরমোনাই পীর বলেন, ষড়যন্ত্র মোকাবেলায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা ক্ষমতায় গিয়ে দেশকে লুট করেছে তারা যেন আর কখনো রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি যেতে না পারে সে ব্যবস্থা করতে হবে। চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দখলদারের রাজনীতি থেকে বের হয়ে আসার আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, আপনাদের পায়ের নিচের মাটি ইতিমধ্যে সরে গেছে, এখনো সময় আছে পরিবর্তন হন, না হলে পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা বলেন, গত ৫৪ বছরে আপনারা বহু শাসন দেখেছেন, এবার ইসলামকে সুযোগ দিন। আমরা একটি সুখী, সমৃদ্ধ ও বৈষম্যহীন ইসলামিক কল্যাণ রাষ্ট্র উপহার দেব ইনশাআল্লাহ। ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে দেশে চাঁদাবাজি, অবিচার, খুনাখুনি ও অর্থ পাচারের সংস্কৃতি থাকবে না। সমাবেশের সভাপতিত্ব বক্তব্য জামাত ইসলামের নায়েবে আমির মুজিবুর রহমান বলেন, আগামীর বাংলাদেশ চলবে আল্লাহর আইন দ্বারা ইনশাআল্লাহ। আমরা দুনিয়া নয় আখেরাত চাই। যারা আল্লাহর দল করবেন তারা দুনিয়া ও আখেরাতের দুটিই পাবেন। তাই আসুন আমরা সবাই মিলেমিশে কোরআনের আইন চালু করি। বরগুনায় বিএনপির ৪৬৬ কমিটি বিলুপ্ত ঘোষণা। বরগুনা জেলার সব উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে কেন্দ্রীয় বিএনপি। জেলায় মোট ৪৬৬ কমিটি বিলুপ্ত করা হয়েছে। গতকাল সোমবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বরগুনা জেলা বিএনপির আহ্বায়ক ও বরগুনা ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মোল্লা। তিনি প্রথম আলোকে বলেন, আগের জেলা আহ্বায়ক কমিটি জেলার সব পর্যায়ের কমিটি দিয়েছিল, তখন কমিটি নিয়ে বিতর্ক ছিল। আগামী জাতীয় নির্বাচনের পর সব কমিটি গঠন করা হবে। এখন শুধু ওয়ার্ড পর্যায়ের নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হবে।
বরগুনা জেলা বিএনপির দলীয় সূত্রে জানা গেছে, জেলায় ৬টি উপজেলা, ৪টি পৌরসভা ও ৪২টি ইউনিয়ন রয়েছে। এর মধ্যে ৪২টি ইউনিয়নের ৪২টি কমিটি ও প্রতিটি ইউনিয়নে ৯টি করে মোট ৩৭৮টি ওয়ার্ড কমিটি, ৬টি উপজেলা কমিটি, ৪টি পৌর কমিটি, প্রতিটি পৌরসভায় ৯টি করে মোট ৩৬টি ওয়ার্ড কমিটি বিলুপ্ত করা হয়েছে। ২০২২ সালে মাহবুব আলম ফারুক মোল্লাকে আহ্বায়ক ও প্রয়াত তারিকুজ্জামানকে সদস্য সচিব করে জেলা বিএনপির ৩১ সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। ওই কমিটির বিরুদ্ধে উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির কমিটি গঠনে আর্থিক লেনদেন সহ সাংগঠনিক বহির্ভূত কাজে জড়িত থাকার অভিযোগ ওঠে। ২ বছর আগে ওই কমিটিও বিলুপ্ত করে কেন্দ্রীয় বিএনপি। সবশেষে গত ২০ সেপ্টেম্বর বরগুনা জেলা বিএনপির ৩ সদস্যের আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে কেন্দ্রীয় বিএনপি। খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ এর কাজ শুরু। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর স্পেশাল সিকিউরিটি ফোর্স নিরাপত্তা দেওয়া শুরু করেছে। আজ মঙ্গলবার বেলা ২টা ২০ মিনিটের দিকে এসএসএফ সদস্যরা খালেদা জিয়াকে নিরাপত্তা দেওয়া শুরু করেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বেলা ২টার দিকে এসএসএফ সদস্যের গাড়ি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ঢুকতে দেখা যায়। এর আগে দুপুরে অন্তর্বর্তীকালীন সরকার জানায়, খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশনা দেওয়া হয়েছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। পরে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে সরকারের সিদ্ধান্ত জানান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ। পরিকল্পনা উপদেষ্টা বলেন, সবাই খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। এ সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সংশ্লিষ্ট সব সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়। এ বিষয়ে খালেদা জিয়ার পরিবার ও দল অবগত রয়েছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা। গুরুতর অসুস্থ হয়ে গত ২৩শে নভেম্বর থেকে হাসপাতালে শয্যাশায়ী খালেদা জিয়া। তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।